তৃতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের গণিত বইটা, তাই না? হ্যাঁ, এই গণিত বইয়ের তোমরা সরাসরি একান্ন পৃষ্ঠাটা খুলে ফেলো। দেখো পৃষ্ঠা একান্ন, ফিফটি ওয়ান পেজ। এখানে আমরা গুণ অঙ্ক করব। এই চ্যাপ্টারটা গুণের চ্যাপ্টার, ঠিক আছে? মাল্টিপ্লিকেশনের চ্যাপ্টার। এই চ্যাপ্টারে গুণ করব আমরা। এখানে যে এই নাম্বারটা দেখো, এখানে উপরে একটা এক নাম্বার আছে, এরপরে আরেকটা এক নাম্বার আছে, উপর নিচ গুণ করি, ঠিক আছে? এখানে ছয়টা গুণের সমস্যা আছে, এই সমস্যাগুলো আমরা সমাধান করি। আমি খাতায় লিখেছি, চলো এগুলো আমরা করি, ঠিক আছে? দেখো, তোমরা যারা আমার কাছে অনলাইনে পড়তে চাও তারা এই নাম্বারে কল করবে আমাকে, zero one seven one zero six zero five eight seven four. Okay, অঙ্ক ইংরেজি সহ সকল বিষয়ের একেবারে হান্ড্রেড পারসেন্ট কার্যকর সমস্যা সমাধান পাবে তোমরা। কল করে দেখিও, কথা বলি। ওকে, আল্লাহ হাফেজ। আমরা শুরু করি। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান কি আছে? উপর নিচ গুণ করি, উপর নিচে গুণ করব। এখানে কিন্তু নামতাটা মেইন ফ্যাক্ট, ঠিক আছে? আমরা এখানে বারোকে গুণ করব চার দিয়ে, ঠিক আছে? দেখো খুব সহজ এবং খুব ইন্টারেস্টিং। চারের নামতা দুই পর্যন্ত গুনবো একবার, তারপরে চারের নামতা এক পর্যন্ত গুনবো একবার। ওকে, তাহলে শুরু করি আমরা। চার দুগুণা আট, অথবা এটা বলতে পারি চার দুয়ে আট, ঠিক আছে? চার একে চার, এই যে এটা হয়ে গেল। এবার দুই নম্বরটা দেখো, চার একে চার, চার দুয়ে আট, ঠিক আছে? এবার তিন নম্বরে যাই, তিন দুয়ে ছয়, সরি তিন তিনে কি নয়। আমরা এটাকে অনেকে তিন দুগুণা বলতে পারি, তিন তিরিকার এভাবে বলি, বলে থাকি আর কি। যেভাবে তোমার ভালো লাগে, অঙ্ক করলে অঙ্ক বুঝলেই হলো, ঠিক আছে? ভাষাটা এখানে বিষয় না, মুখ্য না। দুই দুয়ে চার, দুই দুয়ে চার। ওকে, তোমরা আবার মনে করিও না যে দুই যোগ দুই চার এরকম না, আর গুণ করতেছি আমরা। এবার পাঁচ নম্বরে আসি। আচ্ছা, শূন্যর সঙ্গে যাকেই গুণ করব সেটা শূন্য হয়ে যাবে, ঠিক আছে? দুই শূন্য শূন্য, তিন দুয়ে ছয়, তিন শূন্য শূন্য, তিন দুয়ে ছয়। তাহলে আমাদের একান্ন পৃষ্ঠা ডান, একান্ন পৃষ্ঠা ডান। আল্লাহ হাফেজ।